প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। জানি না কেমন আছেন, আমিও আছি আপনাদের সামনে। আশা করি আপনার সকলে ভালো আছেন, সুখেই আছেন। সকল মুসলমানদের উদ্দেশ্যে দু একটি কথা না বললেই না। দেশের ক্রান্তিকাল, আমাদের দেশে মোল্লা মুন্সিরা কি যেন উঠে পড়ে লাগছে। হাইকোর্ট মাজারে যেইভাবে দেখলাম, বিগত সাতশো বছরের পুরাতন ওরস মাহফিল বছরে মাত্র তিন দিন। হঠাৎ করে মোল্লা মুন্সিদের কথায় আমাদের দেশে প্রশাসনও দেখলাম সেটা বন্ধ করে দিয়েছে। আসলে কি এই দেশে শুধু মোল্লা মুন্সিরাই থাকবে, না ছুপিবাদও থাকবে? প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমার প্রশ্নের ভার ছেড়ে দিলাম। জানি না, দেশে তাদের ভোটও নাই, সিটও নাই, অতএব তারা দেশটাকে অরাজকতা করে তুলছে। দেশে অস্থিতিশীলের মূল কারণই এদেশের মোল্লা মুন্সিরা। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমি তাদের বিচারের ভার ছেড়ে দিলাম। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। আমার চ্যানেলের সাথে আপনার সর্বনিয়ত থাকবেন, নতুন নতুন কথা নেবেন, বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানেই রাখছি। দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।